জুলাই আগস্ট মাসের গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে আটজন সাবেক সেনা ও পুলিশ কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। তাদের বিরুদ্ধে ছাত্র জনতার গণ অভ্যুত্থান দমন করতে মিছিল গুলি চালানোর নির্দেশ দেওয়ার অভিযোগ রয়েছে। আসামিরা হলেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন, এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান, ঢাকা জেলার সাবেক পুলিশ সুপার মোহাম্মদ আবদুল্লাহ আল কাফি, মিরপুর ডিএমপির সাবেক ডিসি মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা, ঢাকার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার শাহিদুর রহমান, যাত্রাবাড়ী থানার সাবেক ওসি আবুল হাসান, গুলশান থানার সাবেক ওসি মাজহারুল হক ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থান দমাতে বিভিন্ন সময় মিছিলে গুলি চালানোর নির্দেশ দিয়েছেন বলে তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এসব ঘটনায় তারা হত্যা ও হত্যা চেষ্টার মামলাতে অভিযুক্ত। শেখ হাসিনা সরকার পতনের পর গত পাঁচ আগস্ট থেকে তারা আত্মগোপনে ছিলেন। বিভিন্ন সময় আইন শৃঙ্খলা বাহিনী তাদের গ্রেফতার দেখিয়েছে। বর্তমানে তারা ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি। তাদের বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণিত হলে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধের আওতায় শাস্তি পেতে পারেন।